দিনে প্রিয়জনের জন্য হাতের কাছে থাকা উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নিতে পারেন মোগলাই পরোটা। এটা খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। হাতের কাছে থাকা মশলা দিয়েই আমি আজকে আমার পরিবারের জন্য বানিয়েছিলাম, সেটাই আমার ভাই বোনের মাঝে আজকে আমি শেয়ার করছি। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা নিয়ে এখানে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু। দেখলেই খেতে মন চাইবে, অত্যন্ত মুখরোচক একটা খাবার। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে একটা বাটিতে নিয়ে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে ময়দাটাকে হাত দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এইভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি। 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা আমি অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। একবারে পানিটা দিলে বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি ময়দার ডোটাকে রেডি করে নিয়েছি। সব মিলিয়ে আমার কিন্তু হাফ কাপ পরিমাণের একটু কম পানি লেগেছে। এইভাবে আমি একটু সময় নিয়ে ময়দাটাকে মধে নিয়ে এখানে আমি উপর থেকে আরও কিছুটা সয়াবিন তেল দিয়ে একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। 30 মিনিট এক সাইডে রেখে দিয়ে এবার আমি মোগলাই পরোটার ভিতরের ডিমটাকে মশলা দিয়ে রেডি করব। এখানে আমি দুটো দেশি মুরগির ডিম নিয়েছি। আপনারা চাইলে ফার্মের ডিম দিয়ে করতে পারেন। আমি দেশি মুরগির ডিমটা ভেঙে নিলাম দুটো নিয়ে এখানে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, যেটা আমি ঘরে তৈরি করেছি। দিয়ে দিলাম বিট লবণ, কাঁচা ঝাল কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি মিহি করে নিয়েছি। দিয়ে দিলাম এখানে ফ্রোজেন ধনিয়া পাতা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা অ্যাড করতে পারেন। আমি খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না, আমার পরিবারের পছন্দ অনুযায়ী আমি এখানে মশলাটা দিয়েছি। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে চামচের সাহায্যে আমি সমস্ত উপকরণ এখানে মিশিয়ে রেখে দিলাম একপাশে। এবার আমি যে ময়দার ডোটাকে রেডি করে রেখেছিলাম, এই ময়দার ডোটাকে এখানে আমি হাত দিয়ে আরও কিছু সময় ভালো করে মধে নিয়েছি। মধে নিয়ে যেহেতু আমার ঘরে এখন পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, আমরা তিনজন, এই জন্য আমি দুটো মোগলাই বানিয়ে নিয়েছি। 1 কাপ পরিমাণ ময়দায় আমার দুটো মোগলাই খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এবার আমি দুইটা লেচি কেটে নিয়ে একটাকে রেস্টে রেখে দিয়ে আমি আরেকটা লেচি এখানে নিয়ে আরও কিছু সময় হাত দিয়ে ভালোভাবে মধ্যে নিয়েছি। আপনারা হয়তো স্ক্রিনে দেখলে বুঝতে পারছেন আমি খুব ভালো করে ময়দাটাকে আরও কিছু সময় দুই হাত দিয়ে মধ্যে নিয়ে এবার একটা বেলনির সাহায্যে আমি রুটি বেলে নিচ্ছি। মোগলাই পরোটা বানানোর ক্ষেত্রে পরোটাটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে, যত বেশি পাতলা হবে আপনার মোগলাই পরোটাটা ততই ক্রিস্পি হবে। এবার আমি খুব ভালো করে পাতলা করে বেলে নিচ্ছি। আমি পুরো সুন্দর করে বড় করে রুটিটাকে বেলে নিয়েছি। রুটিটাকে এই পর্যায়ে আমার বেলা হয়ে গেলে আমি আগে থেকে যে মিশ্রণটা রেডি করে রেখেছি এ পর্যায়ে এখান থেকে অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। এখানে অর্ধেকটা দিয়ে আমি চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন। এভাবে দিয়ে আমি একটু চামচের সাহায্যে ছড়িয়ে দিয়ে আমি এবার মোগলাই পরোটার ভাঁজটা দিয়ে নিব। রেগুলার পরোটা আমরা যেভাবে বানাই সেভাবেই আমি ভাঁজটা দিব। আপনারা হয়তো দেখলে, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এবার আমি আলতো হাতে ভাঁজটা দিয়ে নিচ্ছি। আমি এভাবে একটা পাশ নিয়ে ডিমের উপর দিয়ে অন্য পাশটা উপরে দিয়ে এবার হাত দিয়ে হালকাভাবে আলতো হাতে চেপে আমি মিশ্রণটাকে ভিতরে দিয়ে সিল করে দিলাম। দিয়ে এবার আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা আমার কিন্তু গরম হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লো হিটে আছে তেলটা, যেহেতু আমি আগে থেকে গরম করে নিয়েছি। এবার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এবার আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি খুন্তি দিয়ে তেলটা একটু উপরে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু উপরটাও বেশ ক্রিস্পি হবে আর মোগলাইটা দেখতেও সুন্দর হবে। এবার আমি একটা খুন্তির সাহায্যে আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছু সময় নিয়ে ভাজতে হবে, এতে আপনার ভিতরের ডিমগুলো সুন্দরভাবে কুক হয়ে যাবে। এবার আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে আছে আমার চুলার জাল। এ পর্যায়ে আমি কিন্তু প্রায় 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে আমি পরোটাটাকে ভেজে নিয়েছি। আর এভাবে আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ আমার মোগলাইটা কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিও দেখে বানিয়ে খেয়ে দেখবেন। সবাই পুরো ভিডিওটা দেখবেন, যাদের ভালো না লাগবে স্কিপ করবেন। পুরো ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এবার আমি উঠিয়ে নিয়ে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতরটা যেমন সুন্দর হয়েছে, উপরটাও কিন্তু ক্রিস্পি হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন পরিবারের সদস্যদের নিয়ে। ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। সবার জন্য রইল অনেক দোয়া, শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।